আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। বাচ্চারা সারা রাত না খেয়ে থাকার পর সকালের নাস্তাটা যদি পরিপূর্ণ ও পুষ্টিসম্পূর্ণ করে তৈরি করা হয়, তাহলে বাচ্চাদের সারাদিনের পুষ্টির চাহিদা অধিকাংশ পূরণ হয়ে যায়। এটা আমার কথা নয়, এটা হচ্ছে পুষ্টিবিদদের কথা। তো বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর সকালের নাস্তার জন্য এখানে আমি চিরা এটা ধুয়ে বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছি, আর সেই সাথে সাবুদানা ধুয়ে কুসুম গরম পানিতে এটাও আমি বেশ দীর্ঘ সময় ভিজিয়ে রেখে অন্য কাজ করে নিয়েছি। তো আসল সাবুদানা যেটা, এটা কিন্তু নরম হতে বেশ সময় লাগে, আর যেটা নকল সেটা তো খুব সহজেই হয়ে যায়। আর এ পর্যায়ে আমি আরও সামান্য পরিমাণ কিছু গাজর গ্রেট করে নিয়েছি। তো এই সব উপকরণ কিন্তু আমি একসাথে দিয়ে দিচ্ছি। তবে ১ বছরের পরে যে সকল বাচ্চাদেরকে গরুর দুধ খাওয়ানো হয়, তারা অবশ্যই এখানে গরুর দুধ দিয়ে রান্না করে নেবেন। আমার বেবির ১ বছর হয়ে গেছে, তারপরও কিন্তু সে এখনও গরুর দুধটা নিতে পারে না, কারণ তার অ্যালার্জির মতো সমস্যা দেখা দেয়। যার কারণে এখানে আমি বিশুদ্ধ নর্মাল পানি দিয়ে বাচ্চার সকালের জন্য যে নাস্তাটা তৈরি করছি সেটা রান্না করে নিব। আর যারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে অবশ্যই গরুর দুধ দিয়ে রান্না করে নিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি তাল মিষ্টি, এটা মিষ্টি স্বাদের জন্য। মূলত বাচ্চার যে সকল মায়েরা রয়েছেন, আপনি বলতে পারবেন আপনার বেবি কোন ধরনের খাবার পছন্দ করে, মিষ্টি খাবার নাকি নোনতা খাবার। তো যদি মিষ্টি খাবার পছন্দ করে সে অনুযায়ী মিষ্টি স্বাদের জন্য তাল মিশ্রি বা এখানে খেজুরের পিউরি করেও কিন্তু সেটা দিতে পারেন, বা খেজুরের গুড় যেটাই থাকুক না কেন হাতের কাছে। তবে বাচ্চার খাবারে কোনোভাবেই ১ বছরের আগে লবণ বা চিনি ব্যবহার করবেন না। তবে ১ বছরের পরেও এই লবণ চিনি থেকে দূরে থাকাই ভালো। তো এ পর্যায়ে এখানে যেহেতু সাবুদানাটা হয়ে এসেছে, আর আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাকা কলা। এই পাকা কলাটা ভালো করে ম্যাশ করে আমি কিন্তু যেই রান্নাটা করে নিয়েছি সে তার সাথেই কিন্তু মিশিয়ে দিব। তো এই তো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে, আর এখানে কিন্তু সাবুদানাটা হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি চুলাটা একেবারেই বন্ধ করে দিব, কারণ এই যে কলাটা দিয়েছি এরপরে চুলার আঁচ না রাখাই ভালো। এই সকালের নাস্তাটি বাচ্চাদের ৭ মাস থেকে ৩ বছরের বাচ্চাদেরকে দিতে পারবেন। বাচ্চার ওজন বৃদ্ধি, উচ্চতায় সবসময় চেষ্টা করবেন প্রতিদিন সুষম খাবার বাচ্চাকে দিতে। আর সে খাবারগুলোতে থাকবে প্রচুর carbohydrate, protein, vitamin, minerals, fat এবং পানি। এই জিনিসগুলো থাকে কি না বাচ্চার খাবারে অবশ্যই খেয়াল রাখবেন। তো বিশেষ করে সকালের খাবারটা কিন্তু বাচ্চার সারা দিনের অনেক পুষ্টির চাহিদা পূরণ করে দেয়, বাচ্চা কতটা অ্যাক্টিভ থাকবে সেটা বলে দেয়। তো মূলত এই তো এভাবে কিন্তু একটা সকালের স্বাস্থ্যকর মজাদার একটা নাস্তা রেসিপি তৈরি করে নিয়েছি। এটা বাচ্চারা কিন্তু খুব সহজে খুব মজা করে খেয়ে নিবে। তারপরও যদি কেউ চান এখানে চাইলে বাচ্চার যে ফর্মুলা দুধটা আছে সেটাও মিশিয়ে নিতে পারেন। তবে আমি আমার বেবিকে এভাবে খাইয়ে দিব, এখানে আর ফর্মুলা দুধটা মিশাবো না। এখানে চাইলে আপনারা বাদাম গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি যেখানে যেহেতু কলা দিয়েছি, এরপরে আর আমি এখানে আজকে বাদাম গুঁড়ো ব্যবহার করলাম না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।